ওহুদ যুদ্ধে কেন মুসলমানরা পরাজিত হয়েছিল? ওহুদ যুদ্ধে কুরাইশদের সৈন্য সংখ্যা মুসলমানদের তিন গুণ ছিল, কিন্তু বিধর্মীদের সংখ্যা আধিক্য যে মুসলমানদের পরাজয়ের কারণ হতে পারে না তা ইতিমধ্যে বদর যুদ্ধে প্রমাণিত হয়েছে। ওহুদ যুদ্ধে মুসলমান সৈন্যরা তাদের নেতার আদেশ যথাযথভাবে পালন করেনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ ছিল, জয় অথবা পরাজয় কোনো অবস্থাতেই মুসলিম তীরন্দাজ বাহিনী যেন গিরিপথ থেকে সরে না যায়। কিন্তু যুদ্ধের এক পর্যায়ে মুসলমানদের জয় হয়েছে ভেবে গিরিপথ থেকে পঞ্চাশ জনের মধ্যে চল্লিশ জন তীরন্দাজ বিধর্মীদের ফেলে যাওয়া গনিমতের মাল সংগ্রহের জন্য গিরিপথ ত্যাগ করে। ওই চিত্র বিধর্মীদের দলে থাকা রণদক্ষ ও চতুর খালিদ বিন ওয়ালিদ পর্যবেক্ষণ করছিলেন এবং তিনি তার সৈন্যদেরকে নিয়ে গিরিপথে থাকা দশ জন মুসলিম সৈন্যকে হত্যা করে মুসলমানদেরকে চতুর্দিক হতে মরণপণ আক্রমণ চালান। ফলে মুসলিম সেনাদল ছত্রভঙ্গ হয়ে যুদ্ধক্ষেত্র হতে পলায়ন করে।